এই বোবা ভূত, একবার ফোন টোন কাটটা দিয়ে বন্ধ করে কিন্তু ঘুমায় থাকুন।
আচ্ছা, তো ঘুমে আর কি আছে?
<laughs> বাড়িতে থাকতে একটু ঘুমাই নাই না, একটু ঘুমাইতে যখন ঘুমের খোটা দেওয়া ধরছে। <laughs> ভালো।
মাঝে সাথে ঘুমাইতে না করতে কেন? টোটো কোম্পানি করে দিশা পায় না, এমনি যাবো অমনি যাবো, হ্যাঁ করে দিশা পায় না, ঘুমাইতে কি দেবে না?
হুম। তা এরম এরম করে রেছো কে? এরম করে রেছো কে? এরম করে না। এরম করে কি দাও ওমে? ওমে কি? ওমে ওমে কি এরম করে?
আমার কত কিছু।
ওমে কত কচু, কি কি কচু ওমে? হ্যাঁ?
যে যে।
অমনে কি কি কচু? সব ভাল লাগে, তের আমি একটু ভাল লাগে না। হ্যাঁ, মাথায় ওন্না দে, বহে ওন্না দে। স্যাঁচামি করিস না, ভালো।
আকে না হ্যাঁ আহাই দিব।
আহা আহা বউ, আহা বউ, ভালো ভালো।
বউ না দাঁড়ালে ল্যাংড়া ডাক্তার না।
আচ্ছা আট, তুই ল্যাংডা, তোর যদি ল্যাংডা আটতে মন চায় তুই আট, হেলে মন হেলে হেলে মাইসে কইব যে পাগল হয়ে গেছে গা, মোল্লা বাড়ির মাইয়া, পাঞ্চু মোল্লার নাতি পাগল হয়ে গেছে গা।
আর কেউ রে করবো না, মোল্লাবাড়ির মাইয়া রে করবো, আর কেউ রে করবো না।
তা আমি কি পাগল হয়ে গেছি গা? হ্যাঁ, আমি কি ল্যাংডা হাঁটতে আছি?
যে আটবে হারাই করবো, আর কেউ রে করবো না। আর কেউ তো কেউ কিছু হয় না, কেউ কিছু হয় না করবো যে।
আমাকে কইবে যে আলামিনের বউ ল্যাংডা আড়ে। হ্যাঁ, কথা কইব।
যেকালে বউ কথা না হনে, তেরামি করে, হেকালে মাথা আগুন ধইরা জায়গা। কয়বার কইছি মাথায় ওড়না দিতে, কয়বার কয়বার কইছি মাথায় ওড়না দিতে। ওড়নাতে খরাইতে পার না তো পাল্টাইতে পারবি না এটা। এখন আবার এই ওড়না যেটা ধরবি ওইটাই, আর তো ওড়না নাই, আডা পড়ছে ওড়নার, আর মাথায়ও দিতে পারবি না।
আমাদের ভিডিও দিতে আমার বউ হইতে বলে।
বউ, তুমি আমার বউ না? না আমি তোমার জামাই?
ভিডিও লিয়ে তো মরবো শুয়ে বাচ্চা কথা কনে তাহলে ভিডিও লিয়ে বসে, ভিডিও শেষ।
এখন তো এটা এখন একটা খারাপ হয়ে গেছে না এখন? হ্যাঁ, এটা তো এখন খারাপ, বুঝি তো। খারাপ হয়ে গেছি না আমি? আমি খারাপ, খারাপ আছি, ভালো থাকছি, যা রাখ, ভালো থাকিস। হুদা ভিডিও লইয়া বইয়া থাই, আমি আমার ডালে আমি বইয়া থাই, তোর ডালে তুই বইয়া থাক, যা।
হ্যাঁ। হ্যাঁ।